বসেন থাকুক ছোট মানুষ করবে এরকম হ্যাঁ টেনশনের কিছু নাই বসেন এখানে আর কেউ আছে বসেন বন্ধ করে আর আরেকজন আছে যে আসেন চলে আসেন আচ্ছা আমরা একটু সবার ফোনটা একটু বন্ধ রাখবো সাইলেন্ট করে দিব হ্যাঁ ইম্পর্টেন্ট কাঁচীর নাম কি আপনার আসিয়া খাতুন হ্যাঁ আপনি কি হন লতার কি হন আমি লতার আম্মা হই আম্মা সৎমা কি আপনি হ্যাঁ হ্যাঁ ওকে আচ্ছা তাই তো বলছেন সৎমার নাম আসিয়া হ্যাঁ আচ্ছা ঠিক আছে আসলে আপনার কাছে আপনার পরিচয় ভাই নাম আমার নাম সাব্বির আমি লতার ভাতিজা ভাতিজা হন আপনি হ্যাঁ আচ্ছা আপনার নাম সোর্স ছিল ও আপনি সোর্স ছিলেন আপনি সাবেক মেম্বার না আমি হচ্ছে সাংবাদিক আচ্ছা আপনার সাথে যোগাযোগ করেছে কিভাবে একটু বলেন তো সেকেন্ড তততার পরে আরেকজন তততা আচ্ছা জি ভাই বল আচ্ছা আপনার ঠিকানাটা বলেন প্রথমে ভাই আমার বাসা হচ্ছে মান্দা নওগা হাজর ভাঙ্গা গ্রামে জি আর আমাকে 13 তারিখে হুম হোয়াটসঅ্যাপ থেকে পরপর তিনটা কল দেয় এবং আরিফ এবং তানভীর তিনজন এইরকম বেশ কয়েকজন আপনি দিয়েছিলেন হ্যাঁ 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 আচ্ছা তার কল দিয়ে বলে যে আপনার এলাকায় ছয় বছর বয়সে আচ্ছা একটা লতা নামে একটা মেয়ে হারিয়ে যায় এখন তার বয়স বত্রিশ বছর এবং উনি বলছে যে ওই এলাকাটার নাম হচ্ছে পাঁচর ভাঙ্গা তার পিতার নাম ছিল জিয়া এবং চাচার নাম ছিল গিমা তারা বারো জন ভাই বোন এবং গ্রামের নাম বলছিল যে সদ্দার তো ওই সূত্র ধরে আমি তৎক্ষণাৎ আমি সঙ্গে সঙ্গে এলাকায় আমি যোগাযোগ করি এবং যোগাযোগ করার পর একজন বলল যে এই বিষয়টা আমি দেখ হয়তো আমার কাছে তথ্য নাই তবে আমি তারপরে আমি সদরাপাড়া যেখানে বলছে যে পাশে একটা সদরাপাড়া গ্রাম আছে তো ওখানে আমাকে শিক্ষক তখন রাত সাড়ে এগারোটা বাজে তো ওই সময় শিক্ষকে কল দিয়ে বললাম যে স্যার একটা ক্ষমা চাচ্ছি এত রাতে কল দেওয়ার জন্য তো একটা গুরুত্বপূর্ণ একটা ঘটনা তো বিষয়টা আমাকে একটু জানাতে হবে তো বললাম যে তারা বারো জন ভাই বোন পিতা জিয়া এবং চাচা কিমা ছিল এবং তারা এবং এলাকা পাজর ভঙ্গা বলছেন এবং সদ্রাপাড়া যে আপনার যেহেতু বাড়ি সদ্রাপাড়া সেই ক্ষেত্রে আপনি কি তথ্য যদি জানা থাকে একটু বলেন তুনি উনি তখন শিক্ষক বলছে যে না এই বিষয়টা আমার জানা নাই তবে বললো চকুলি তো কলেজের নাম উল্লেখ করেছিল ওখানে আপনারা চকুলি কলেজের একটা কলেজের উল্লেখ করছেন চকুলি ওখানে একটা কলেজ আছে এবং ওই ওখানে একটা সদ্রাপাড়া আছে স্যার বললো যে ওখানে কল দিন তো ওখানে ফ্রেন্ড ছিল করিম নামে একটি ফ্রেন্ড ছিল তো ওনাকে বললাম যে দোস্ত এই ঘটনা জিয়া হচ্ছে পিতা ১২ জন তার ভাই বোন চাচা নাম গিমা হ্যাঁ তো সদ্যাপাড়া গ্রামের নাম বলছে যে এরকম কোনো ঘটনা ঘটেছে নাকি যে ছয় বছর বয়সে আগে সে হারিয়ে গেছে বলে না এটা এরকম তথ্য নেই তবে উনি একটা কথা বলছে শিয়াটা একটা এলাকা আছে ওই গ্রামে সদ্যাপাড়া আছে আমি পরের দিন ওই শিয়াটা ওই গ্রামে যেতেই কোন মন্দ্র ঠাকুর হ্যাঁ ওই গ্রামে যেতেই কয়েকদিন সাথে দেখা হওয়ার পরে যে তত্ত্বগুলো সব যখন বলতে শুরু করলাম তখন হ্যাঁ ওই পাড়াতে সরদার পাড়া আছে সেইটা গ্রামের ভিতরে আচ্ছা তখন তারপর সেখানে সরোজবিনে গিয়ে এবং তার বাবাকে জিজ্ঞেস করতে হ্যাঁ ওটা আমার বিয়েcolorPrimary আচ্ছা এই ভাবে আপনি কি করছেন ভাই আমি বর্তমানে সাংবাদিকতা করতেছি সাংবাদিক দৈনিক কালবালা ওকে কালবালাতে খুব ভালো করতেছে জি ওকে সো আপনার নাম কি আপনার নাম আব্দুল হামিদ আব্দুল হামিদ কি হন আপনি প্রতার মামা হই আপন মামা আপন মামা বলতে গিয়ে আমি কি সৎ সৎ মায়ের পক্ষের নাকি আপন মায়ের সৎ মায়ের সৎ মায়ের পক্ষে ঠিক আছে আপনার পরিচয় মোহাম্মদ বিদ্যুৎ আমি তার ভাতিজা ভাই ভাতিজা আচ্ছা আপনার পরিচয় ভাই মোহাম্মদ জুল রানা কি হন আপনি ওনার ভাগিনা হইতেছি ছোট থাকতে আর কি খেলাধুলা করতাম আমরা এই লতার ভাগিনা হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে এই এর পরিচয় নিয়ে নাই কি নাম তোমার সুমাইয়া তার পড়না সুমাইয়া কি হয় লতা কি হয় ফুপু হয় ফুপু ফুপুর চেয়ে ভাতিজি বড় হয়ে গেল আপনার নাম আমার নাম আব্দুল মান্নান আপনি কি হন লতার ছোট ভাই ইয়া বড় ভাই বড় ভাই মানে কি আপন বড় ভাই হ্যাঁ আপন বড় ভাই আপনার বাবা কোথায় আমার বাবা বাড়িতে ওনা কানে নাই কেন উনি খুব অসুস্থ অসুস্থ জি আচ্ছা তাহলে আপনার মায়ের পেটের কয়জন আমরা মায়ের পেটে সাতজন ভাই জন বোন লতাকে সহ হ্যাঁ মানে লতার লতার মা আপনার মা এক হ্যাঁ আচ্ছা পরবর্তীতে আরো পাঁচজন হয়েছে আপনার পরের সৎ মায়ের

আপনার আপন মায়ের নাম কি হলো তাহলে মমেনা সব ঠিক আছে বোনটা হারাইছিল কেমন কিছু বলতে পারেন আপনি তো বড় হচ্ছে বয়সে বোন আমি যখন কাজে ছিলাম তখন শুনলাম একটু করে যে নওগাঁ কাজে লিয়ে গেছে আচ্ছা কাজে লিয়ে যায় বাসালা বলে বলছে নাকি যে লতা একটু নিচে থেকে পানি নিয়ে আসে হুম এই পানি নিয়ে বাজে হারিয়ে গেছে তো আপনার বাসার সাথে যোগাযোগ করে নাই পরবর্তীতে হ্যাঁ পরে যোগাযোগ করেছে আমার বাবা তো কি হইল কি বলছে পাই নাই আমরা অনেক চেষ্টা করেছে উনিও চেষ্টা করেছে পরে দারগার নাম রাখি জানি পুলিশের কাছে গেছিলেন হ্যাঁ পুলিশের কাছেও গেছিলাম আচ্ছা তারপরে পুলিশ কি বললো পুলিশ কয়ে আমরা দেখতেছি আপনি খুঁজতেছি খুঁজতে খুঁজতে এখনো খোঁজাই শেষ ও যে কাগজ কলমে কোনো মামলা করেন নাই জিডি করেন নাই কিছু করেন নাই না না কিছুই করেন নাই না ক্ষতিপূরণ তো কিছু দেয় নাই না আচ্ছা তো আজকে কি নৌকা থেকে আসছেন আপনারা আমি আছি কালকে নৌকা থেকে জি বোনের পাওয়ার পরে কেমন লাগতেছে

এইটা দেখাতে পারি আমি এইটা দেখলে কি হবে জানি না হ্যাঁ এটা থাকুক ঠিক আছে আমরা সময় নিব না সোর্সের সাথে কথা বলার দরকার সোর্স তো একজন চলেই আসছে আর দরকার নেই হ্যাঁ ঠিক আছে বলেন আপনি কি ভাই নওগাঁ থেকে আসছেন আমাদের ভিডিওটার জন্য মাসাল্লাহ মাসাল্লাহ ঠিক আছে বসেন হ্যাঁ কিছু শুনতে পারছেন এখান থেকে কিছু শোনা জানি না আচ্ছা লতা কাউকে দেখলে কি চিনবেন চেহারা কার মনে আছে মনে আছে মনে আছে আপনারা কি মাদেরকে বড় মা ছোট মাই ভাবে ডাকতেন না না মা মাই বলছি আপনি মা আপনি বয়স কত বলেন তো কত বছর বয়সে হারাইছেন কোনো কিছু মনে আছে কিনা ছোট একেবারে ছোট ভাই আমার তো খেয়াল নেই খেয়াল নেই না শুধু আমার আমার মা বাবার সাথে আমার বড় ভাইয়ের সেটটা বেশি মনে আছে আমার বলছি সার বলছিল আমি তোমার ইয়ে দেখছি স্যার প্রথমে বিশ্বাস করে নাই না এটা হবে না এই বলে দেখেন আপনার জন্য একজন আসতেছে পরে সারের গল্প শুনতেছি Ой я. Я бнэ түбэн.

বাড়ির সবাই বাড়িতে আছে তুমি এত দিন কুটে ছিল আবার তোমরা কেউ খোঁজ করি আমি তো ঢাকা শহরে পরে থাকি আতে দিনে চব্বিশ তোমরা আমার খোঁজো নাই আমার ছেলে মেয়ে সবাই খোঁজো তোমরা না আমার কেউ খোঁজ নাই আর চব্বিশটা বছর আমি দিলে দিলে আমি এত দূর আসছি আমার মা আমার পর আমি বুঝি আমার মায়ের দুঃখ কত বষ্ট আমার মা আমার বাপথায় কেমন হয় আজ আমার মা বাবা নাই আজকে দেখে আমার সবাই। সময় আমাকে তোমরা কেউ ভালোবাসো নি তোমরা যদি ভালোবাসতে তাহলে আমি এক আজ কেফোন কাটতাম না আমার জি বড় অনেক কষ্ট যে থেকে নওগা থেকে তারপর থেকে আমাগো নম্বরো দিাশিনি কোন যোগাযোগও নাই এই দারোগায় দারোগানি আসছিল হ্যাঁ না তুমিও অত তোমরা অত কিছুই জানো না তোমরাও তো কিছুই জানো না আমি জানি তোমরা জানো না কারণ আমার সুরত থেকে খুব

আছে তো সব নামগুলো তো ঠিক আছে ওনাকে সাথে যদি কথা বলেন তাও কথা কথা পারবো আমি কথা বলতে হবে না ভালো লাগতেছে কিন্তু গেই খুশি আমার বাবা যদি হতে আরো আপনার বাবা দেখবে তো আপনার তো বেঁচে আছে দেখবে দেখবে বাবা দেখবে মাও দেখবে না নরে মায়ের ছবি দেখেন আপনার চিন্তা তো আমরা আলাদা করেছে না না আলাদা করে না এটা আপনার মা এই যে মা ছবি আমার মানা এটা না না আমার মারু ছিল কালো ছিল মেয়ে হয়ে গেছে অনেক চিন্তা আমার 24 বছর আগে ধারণ ওই বল হ্যাঁ ওই যিনি বসে আছে বলো তুমি বলো হ্যাঁ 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 ভাই

আপনি মানুষ করছেন মিল মান্লা মনশাল্লা এই সংসারে দেখেন কি নাই সব আছে দুইটা

আজকের এই ঘটনাকে আপনি ভালোভাবেই দেখেন তাই না এমন তো হতে পারে বাংলাদেশের অসংখ্য ছেলেমেয়ে আছে এরকম যারা কোনোদিন সারা জীবনে জানবেও না কে বাপ কে মাঠে মাটিতে ফিরতে পারবেন আমরা তো সবাইকে নিয়ে কাজ করতে পারি না তো আপনার কপাল আল্লাহ ভালো রাখছে যে কারণে আপনি বাপ মা জীবিত অবস্থায় পাইছেন ভাই বোনরাও আপনার পাশে দাঁড়াইছে তাই না হ্যাঁ দেখেন পুরো জীবনটা একটা পরীক্ষা ক্ষেত্র আল্লাহ কে কাকে কিভাবে পরীক্ষা করবে কিন্তু বলা যায় না আমরা সবাই কিন্তু পরীক্ষা দিচ্ছি তো আল্লাহ হয়তো আপনাকে ভাবে পরীক্ষা করছে ঠিক আছে তো এটাকে খারাপ ভাবে মনে করা যাবে না আর জীবন শেষ করে নাই আল্লাহ হয়তো এটার মধ্যে দিয়ে ভালো কিছু রাখছে ঠিক আছে তো এখন আপনি যেহেতু মান্নানকে চিনছেন তাহলে আপনি আর বাকি যে তথ্যগুলো এখানে দিয়েছেন সব মিল আছে হুবহু মিলছে আপনি কি মানতেছেন এনাদেরকে পরিবার হিসেবে হ্যাঁ কোন সন্দেহ নাই আপনার প্রিয় দর্শক এবং শ্রোতা আমরা এই পাটটা বড় করব না আমরা আলহামদুলিল্লাহ লতাকে তার পরিবারের কাছে ফেরাতে পারলাম প্রায় চব্বিশ বছর পর লতার পরিবারে ফিরে যাচ্ছে তার ভাই বোনদের কাছে ওনার ভাই বোনদের খুব অল্প অংশ এখানে আসছে আমার ধারণা লতা যখন বাড়িতে যাবে ওখানে মেলা বসে যাবে হ্যাঁ এবং অনেক মানুষই তার জন্য অপেক্ষা করতেছে আমার ধারণা তো এটার মধ্য দিয়ে আপনাদের দোয়ায় আমাদের সফলতার সংখ্যা দাঁড়ালো তিনশো পঁচিশ মানে আপন ঠিকানায় আমরা পাঁচশো উনচল্লিশটি ভিডিওর মধ্যে তিনশো পঁচিশটি ছেলে মেয়েকে পরিবার খুঁজে দিতে পেরেছি ইন টোটালি আমরা পেরেছি তিনশো জন এবং এই সংখ্যা আরও বেশি কারণ কিছু ভিডিওর রেজাল্ট পেন্ডিং অবস্থায় আছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এবং আলহামদুলিল্লাহ গিন আমরা এই পর্যায়ে চলে যাব পঞ্চম ধাপে জি ভালো আছি জি

এটাই আপনার শ্বশুর পক্ষ হ্যাঁ খুশি হয়েছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকেন মিলেমিশে থাকেন বিশাল পরিবার বারো ভাই বোনের ওই সাংবাদিক ভাই আসছে উনি কষ্ট করে আসছে সেই নৌকা থেকে কালবেলার সাংবাদিক হ্যাঁ ওনারা সবাই মিলে সহযোগিতা করছে যদিও ঠিকানা মোটামুটি মনেই ছিল একটু চেষ্টা করলে হয়তো বা হইতো কেন যে করে না আমি জানি না যাই হোক তারপরও আলহামদুলিল্লাহ আমরা মিলা দিতে পারলাম এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা হুম তো ভালো থাকেন আপনারা ঠিক আছে ইনশাআল্লাহ আর যাইয়েন বাড়িতে যাইয়েন বাপমা যেহেতু বেঁচে আছে দ্রুত গিয়ে দেখা সাক্ষাৎ করে আসেন ঠিক আছে আপনারা কথাবার্তা বলে দেখেন কবে যাবেন না যাবেন হ্যাঁ সেটাই মিষ্টি মুখ করেন সবাইকে শেষ করি আমি হ্যাঁ ভালো থাকেন আসসালামাই ভাই আপনাকে অনেক ধন্যবাদ আপনি আসছেন জি কালবেলার পুরো টিম ভালো করতেছে জি থ্যাংক ইউ আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এবং শ্রোতা অত্যন্ত আবেগ ঘন একটা দৃশ্য এবং এটা আসলে কন্ট্রোল করা খুব মুশকিল এই দৃশ্যগুলোর এতবার অবতরণা হয়েছে আমার ক্যামেরায় আমার চ্যানেলগুলোতে এগুলো নিয়ে আসলে আমার কথাগুলো খুব কমনই হয়ে যায় কিন্তু যতবার বলি আমার কাছে মনে হয় নতুনই বলছি আমি কি বলবো সূচনাতেই বাকি থাকে শেষ পর্বও বাকি থাকে এমন কেউ কি আছেন যে আপন ঠিকানার একটা পর্ব দেখা মিস করেননি আমার টিম মেম্বাররা ছাড়া টিম মেম্বাররা তো দেখবেনি কারণ তাদের একটা দায়িত্ব এটা এবং তারা এটাকে বিশেষ দায়িত্ব মনে করেন তাদের জীবনের অংশ মনে করেন কিন্তু দর্শক হিসেবে এমন কেউ কি আছেন যে একটা ভিডিও মিস দেননি তারা নিশ্চয়ই আমার কথাগুলো মস্ত করে ফেলেছেন যে আসলে কি বিয়ে ভাই এখন এটা বলবে এটা বলবে এটা বলবে না তো এই আবেগ দৃশ্য অনেককেই কাঁদাবে আবেগ ঘন দৃশ্যের মধ্যে অনেক চিন্তার উদ্ভব হবে যে কারো কারো জীবন ভাবেই পরীক্ষা নেন তবে সেই সব পরীক্ষাগুলো সহজ হোক সবার জন্য সেই প্রার্থনা করে আজকের মতো এখানেই শেষ করতে চাই আরও বেশ কয়েকটা আপডেট আমাদের হাতে জমা আছে ইনফ্যাক্ট যখন আমি ভিডিওটা করছি তখন আমাকে তুহিন ভাই একটা হোয়াটসঅ্যাপ করলেন এই মুহূর্তে আমি বলছি না কোনো একটা ভিডিওর উনি রিকগনাইজ করে ফেলেছেন যেটা গতকাল রাতেই প্রকাশ হয়েছে আর এই ভিডিওটা রেকর্ড হচ্ছে আজকে বিশ তারিখ বিশে ফেব্রুয়ারি নিশ্চয়ই আরও পরে গিয়ে প্রচার হবে তো আলহামদুলিল্লাহ এগুলো নিঃসন্দেহে আমাদের জন্য অনেক বড় অর্জন এবং আমি আল্লাহর কাছে অনেক শুক্রিয়া জানাই যে আমার টিমটা অনেক শক্তিশালী এবং তারা সবাই ভালো থাকুক সহিছার মতে থাকুক শেষ করছি আসসালামু আলাইকুম